ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতাঞ্জ ও ইসফাহানে গতকাল রবিবার হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের এইসব স্থাপনায় হামলার তীব্র নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এমন হামলা একটি সার্বভৌম রাষ্ট্রের নিরাপত্তা ও আঞ্চলিক অধিকারের গুরুত্ব লঙ্ঘন করে বলে মনে করেন দেশটি। উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, পশ্চিমাদের পৃষ্ঠপোষকতায় জেরুজালেমের ইসরায়েলের একের পর এক যুদ্ধ পদক্ষেপ এবং আঞ্চলিক সম্প্রসারণের কারণে তৈরি হওয়া মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দায়ী। নাম প্রকাশ না করার শর্তে দেশটির একজন মুখপাত্র বলেছেন, উত্তর কোরিয়া ইরানের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছেন, যা একটি সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার স্বার্থকে সহিংসতভাবে পদদলিত করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যুদ্ধবাজ কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা এবং প্রত্যাখ্যানের আওয়াজ তোলা। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিত্তিক cargo Edward cargo intermediate for international peace Ankit Panda বলেন, ইরানের প্রায় শেষ হয়ে যাওয়া ক্ষেপণাস্ত্র পুনর্গঠনের সহায়তা করার ক্ষেত্রে পিয়ংইয়ং গুরুত্বপূর্ণ সহায়তা দিতে পারে। মার্কিন, ইউক্রেন এবং অন্যান্য গোয়েন্দা সূত্রের মতে, উত্তর কোরিয়া গত বছর ইরানের আরেক অংশীদার রাশিয়াকে সামরিক সহায়তা আরও ব্যাপক করার জন্য বড় পদক্ষেপ নিয়েছে। হাজার হাজার সৈন্য দিয়ে সহায়তার পাশাপাশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্র ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ের ব্যবহারের জন্য পাঠিয়েছে দেশটি।